নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন সার্চলাইট নিউজে দেখুন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ারের 25তম বর্ষপূর্তি উপলক্ষে ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের পারফরম্যান্স সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। 29শে জুন সুজাতা সদনে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ার তাদের 25তম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করে। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন প্রধান অতিথি ডক্টর অলোকা গুহ, বিশেষ অতিথি ডক্টর দুলাল মুখোপাধ্যায় ও ডক্টর বিষ্ণুপদ নন্দ ছাড়াও সংস্থার কর্ণধার ডক্টর অভেদানন্দ পানিগ্রাহী, সংস্থার সেক্রেটারি লিসা ব্যানার্জি, সঞ্চালক শক্তিশঙ্কর পানিগ্রাহী, এস কে মাইতি, ইসলোকের পক্ষ থেকে প্রভাস চৌধুরী সহ অন্যান্য বহু বিশিষ্টজন। অনুষ্ঠানের শুরুতে বর্তমান বিশ্ব উষ্ণায়নের যুগে গাছের প্রয়োজনীয়তা মানুষের কাছে তুলে ধরতে একটি গাছে জল সিঞ্চন করা হলো এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুভারম্ভ হলো। এদিন অনুষ্ঠান মঞ্চে স্পেশাল চাইল্ডরা তাদের পারফরমেন্স প্রদর্শন করলো। এমনিতেই সমাজে এখনো পর্যন্ত এই সমস্ত স্পেশাল চাইল্ডদের বিষয়ে বেশিরভাগ বাবা মা এবং প্রতিষ্ঠানগুলি তেমন করে ভাবে না। তবে এই সমস্ত স্পেশাল চাইল্ডরাও যে সুযোগ ও উপযুক্ত প্রশিক্ষণ পেলে তারাও যে সমাজের জন্য কিছু করতে পারে, সেটা এদিন দেখা গেল। এমনিতেই আর্থিকভাবে দীর্ণ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ার সংস্থাটিকে দীর্ঘ 25 বছর ধরে চালাতে গিয়ে সংস্থার কর্ণধার ডক্টর অভেদানন্দ পানিগ্রাহী জর্জরিত। তবে তার বেশ কিছু বন্ধু ও শুভানুধ্যায়ী ব্যক্তিদের আর্থিক সহযোগিতায় সংস্থাটি বর্তমানে সমাজের জন্য কিছু করে যাচ্ছে। এদিন সংস্থার পক্ষ থেকে সারা ভারতের স্বনামধন্য কিছু ব্যক্তিত্বদের লেখায় সমৃদ্ধ একটি গবেষণাধর্মী বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ করা হলো। এছাড়াও সংস্থার 25 বছর উপলক্ষেও আরও একটি বইয়ে প্রকাশিত হলো। এদিন উপস্থিত প্রত্যেক লেখক লেখিকাদের হাতে স্মারক, উত্তরীয়, পুষ্পস্তবক ও মানপত্র দিয়ে সংস্থার পক্ষ থেকে সম্মানিত। এছাড়াও এদিন বিশেষ কৃতিত্বের জন্য কয়েকজনকে ইন্ডিয়ান আইকন অ্যাওয়ার্ড এবং সাহিত্য রত্ন সম্মানে সম্মানিত করা হলো। স্পেশাল চাইল্ডদের পক্ষ থেকেও তাদের সেরা পারফরমেন্স প্রদর্শনের জন্য সাতজনকে সম্বর্ধিত করা হলো। এছাড়াও এদিন সবশেষে প্রদর্শিত হলো নৃত্য, গীত ও শ্রুতিনাটক। এখন সার্চলাইট নিউজে প্রথমে শুনুন সংস্থার কর্ণধার ডক্টর অভেদানন্দ পানিগ্রাহীর কথা, তারপর বিশেষ অতিথি ডক্টর বিষ্ণুপদ নন্দের কথা ও সেক্রেটারি লিসা ব্যানার্জির কথা। সবশেষে দেখুন স্পেশাল চাইল্ডদের পারফরম্যান্স সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশবিশেষ।
ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম, স্বাগতম। অ্যাকচুয়ালি আমরা শুরু করেছিলাম এদের নিয়েই, এদের নিয়েই আমাদের কাজ, এদের নিয়ে আমাদের একটা সময় স্কুল ছিল, স্কুল চলেছে। আমরা যখন কোভিড-19 চলেছে তখন এদের ফ্যামিলিদেরকে অনেক রকমভাবে আমরা সাহায্য করার চেষ্টা করেছি। তার পরবর্তীকালে আজকে স্কুল নেই ঠিকই, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি এদেরকে দেখি এবং আমরা বিভিন্ন জায়গায় কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশন করার চেষ্টা করি। আমরা যারা এখানকার সদস্য, আমরা প্রত্যেকেই বিভিন্ন জায়গায় আমাদের কাজকর্মে যুক্ত। যেমন আমি নিজে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে রয়েছি, কিন্তু বাকি টাইমটা আমি চেষ্টা করি এদের পেছনে কাটাতে, কারণ এটা একটা আমাদের সকলের কাছে ভালো লাগা। আজকে নিশ্চয়ই সেই পারফরমেন্স দেখে বুঝতে পারছেন যে চ্যালেঞ্জ টু ট্যালেন্ট, এদের মধ্যে যে ট্যালেন্টটা রয়েছে সেটা আমরা বহিঃপ্রকাশ করার চেষ্টা করছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বিভিন্ন গবেষকদের নিয়ে একটা গবেষণা পত্রিকাও আপনারা বার করলেন, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। আমাদের ইনস্টিটিউটে বহু বই প্রকাশিত হয়েছে, তার একটা ডিসপ্লে এখানে করা আছে। তো এই প্রথম আমরা একটা রিসার্চ এডিটেড ভলিউম বার করলাম, যার এডিটার আমি নিজে এবং আমার গুরুদেব প্রফেসর ডক্টর বিষ্ণুপদ নন্দ। তো এই দুজনে মিলে আমরা এডিটেড ভলিউম বার করলাম, যেটা ইনক্লুসিভ এডুকেশনের উপরে। আমরা চাই এটা স্প্রেড করুক, সকলের কাছে পৌঁছাক, সকলে পড়াশুনো করলেই এই বইটি সমৃদ্ধ হবে বলে আমার ধারণা।
এছাড়াও আরেকটি বইয়ের প্রকাশ আজকে ঘটালো, যেটা 25 বছরের আপনাদের ইতিহাস আপনারা তুলে ধরেছেন, সে সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, সেটাও তাই, আমরা 25 বছর ধরে কি কাজ করেছি সেটা নিয়ে আমাদের বইটার মধ্যে লেখা। এছাড়া বিভিন্ন অথারের বই রয়েছে, বিভিন্ন লেখক রয়েছে, তাদেরকে আমরা আজকে সংবর্ধনা দিয়েছি, সাহিত্যরত্ন পুরস্কারে দিয়েছি তাদেরকে আমরা। এইভাবে আমাদের পথ চলা চলছে, আগামী দিন চলবে, এটাই আমাদের ইচ্ছে।
বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের বাবা মায়েদের প্রতি আপনাদের কি বক্তব্য?
বাবা মায়েদের প্রতি একটি কথা বলবো যে আপনারা একটু সুযোগ দিন, একটু সময় দিন, কোয়ালিটেটিভ টাইম দিন, কোয়ান্টিটেটিভ নয়, তাহলেই দেখবেন আগামী দিনে ওর প্রতিভা বিচ্ছুরিত হবেই হবে।
আচ্ছা, একটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে গিয়ে সাধারণ যারা ছেলে মেয়ে আছেন তাদের প্রতি যে মানসিকতা সাধারণ মানুষের, এবং যারা স্পেশাল চাইল্ড আছে এখন অনেকটা এগিয়েছে সেই মানসিকতার দিক দিয়ে, কিন্তু এখনো পর্যন্ত সেই ভেদভাব করা, সেই প্রভেদ করাটা কিন্তু চলছেই। তো আগামী দিনে আর কতটা মানুষের ক্ষেত্রে এই সচেতনতাটা আসা দরকার বলে আপনি মনে করেন?
আমার তো মনে হয় আরও অনেক সচেতনতা দরকার, কারণ এই ফিল্ডে আমার নাই নাই করে প্রায় 26-27 বছর ধরে কাজ করছি। আমরা প্রথম যখন শুরু করেছিলাম লোকের তাড়া খেয়েছিলাম, তো আজকে সেটা মানুষ ডাকে, বসে, জানতে চায়। এবং সবচেয়ে যেটা আনন্দের বিষয় আমি আজকে খুব ফিল করি যে ছোট বাচ্চা, মানে ধরুন তার বয়স হয়তো 3 বছর, 3.5 বছর, সেই বাবা মারা এখন অ্যাওয়্যার, যেটা একটা সময় আমরা খুঁজে পাচ্ছিলাম না। অনেক বড় বয়সে বাচ্চাদেরকে পাচ্ছিলাম যাদেরকে আমরা কিছু করতে পারতাম না। কিন্তু সেই জন্যে আরও অ্যাওয়ারনেস দরকার, আরও কথা বলতে হবে মানুষের মধ্যে, যাতে আরও প্রবণতা বাড়ে এদের প্রতি, টুয়ার্ডস ইনক্লুশন। আমি একটাই কথা সমস্ত লেকচারগুলোতে বলি যে একটি ইনক্লুশন প্রদীপ জ্বালুন, আর জ্ঞান না হলে অ্যাটিটিউড ডেভেলপ করে না। আর সেই প্রদীপটাকে নিভতে দেবেন না কখনো। সেই প্রদীপ থেকেই আগামী দিনে অসংখ্য অসংখ্য প্রদীপ জ্বলবে। সেদিন সকল মানুষ বলবে, তোমরা আমাদেরই একজন আর আমি তোমাদেরই একজন।
আচ্ছা, 25 বছর হলো এবং আরও অনেকটা পথ বাকি, কি কি মাথায় আপনার প্ল্যান রয়েছে?
আমাদের অনেকটাই প্ল্যান রয়েছে। আমরা সুন্দরবন এলাকায় তেমন ভালো কাজ হচ্ছে না স্পেশাল এডুকেশন বা কাউন্সেলিং ইত্যাদি নিয়ে, তো সেই এলাকাটাতে আমাদের পরবর্তীকালে টাচ করার ইচ্ছে রয়েছে। দেখা যাক যদি সেরকম কোনো প্রজেক্ট আমরা পাই। অ্যাকচুয়ালি আমরা কোনো গভর্নমেন্ট ফান্ড পাই না, আমরা যা করি সব নিজেরা করি, মানে নিজেরা বন্ধুরা মিলে কিছু সাহায্য করে এই অনুষ্ঠানটাও তাই কিন্তু হয়েছে, সেভাবেই আমরা এগোই। আমরা আসলে পৌঁছতে পারিনি, গভর্নমেন্টদের কাছে পৌঁছতে পারিনি, তার একটা মূল কারণ আমরা সকলেই খুব ব্যস্ত মানুষ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তার সেখান থেকে টাইম বার করে আমরা এদের কাজ করার চেষ্টা করি নিজেদের চেষ্টায়। দেখা যাক।
আজ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ারে 25 বছর পূর্তি হলো। এই 25 বছর পূর্তি উৎসব উপলক্ষে মাদার অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ার তারা বহু বছর ধরে ডিসেবলড বাচ্চাদেরকে নিয়ে কাজ করেছে। সেই সমস্ত ডিসেবলড বাচ্চারা এখানে বিভিন্ন রকমের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তারা নাচ গান ইত্যাদি দেখিয়েছে। এছাড়াও 25 বছর উপলক্ষে একটা রিসার্চ বেস বই প্রকাশিত হলো, যে বইতে সারা ভারত থেকে বিভিন্ন গবেষক, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা এই বইতে তাদের লেখা দিয়েছেন। এটি research based inclusive education, special education নিয়ে এই বইটি পাবলিশ হয়েছে, এটি করা হয়েছে। এবং একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যারা দক্ষতা অর্জন করেছেন তাদের প্রত্যেককে সম্মানিত করা হয়েছে। এবং এইখানেই আমরা শেষ করছি না, আমরা আশা করছি 25 বছর এই সারা বছরটা জুড়ে আমরা আরও বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকব।
স্যার, একটা ইনস্টিটিউটকে 25 বছর চালানো কম কথা নয়, সেখানে এই ইনস্টিটিউটটাকে চালানোর জন্য সাধারণ মানুষের কাছে আপনারা কী আহ্বান জানাবেন?
আমরা সাধারণ মানুষকে বলবো যে আর্থিক সুযোগের থেকে বড় কথা আপনারা আমাদের কাছে এগিয়ে আসুন। আমরা ডিসেবলড বাচ্চাদের জন্য কাজ করছি, আমরা দরিদ্র যারা বঞ্চিত, শোষিত, নির্যাতিত তাদের জন্য কাজ করছি, যারা যে কোনো কারণে মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন তাদেরকে কাউন্সেলিং দিচ্ছি। আপনারা আসুন, আমাদের সার্ভিসটা গ্রহণ করুন। আমাদের কাছে আমরা এটাই বড় করে আপনাদের কাছে বলতে চাই।
আর বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেদের যে মা বাবার কাছে আপনাদের কি আর্জি?
বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের মা বাবাদের জন্য বলবো যে এখন আর পিছিয়ে পড়ার সময় নয়, এখন আর সিম্প্যাথি বা সহানুভূতি নয়, এখন এমপ্যাথি বা সহমর্মিতার সময়। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকমের ব্যবস্থা করেছে। আমাদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ার আমরাও আমাদের মতো করে চেষ্টা করছি। গত 25 বছর ধরে এই চেষ্টা আমরা চালিয়ে গেছি।
ধন্যবাদ।
আপনারা এগিয়ে আসুন, আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, গান বাজনা করতে পারে, ছবি আঁকতে পারে, খেলাধুলা করতে পারে। এবং কেন্দ্রীয় সরকার ডিসেবলড বাচ্চাদের জন্য চাকুরি ক্ষেত্রে 5% রিজার্ভেশন দিয়েছে। সুতরাং যদি ডিসেবল ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে তাহলে কর্মক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা পর্যন্ত রয়েছে।
ধন্যবাদ।
আমরা আমাদের মনের মধ্যে স্বপ্ন নিয়ে পেরিয়ে চলেছি যেই পথ, আজকে 25 বছর তার অতিক্রম করেছে, এখনো বাকি আছে অনেকটা সময়, অনেকটা রাস্তা। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। 1999 সালে যে যাত্রা শুরু হয়েছিল তা আজ ধীরে ধীরে 25 বছরে এসেছে এবং এই সংগঠনের প্রাণপুরুষ আমাদের স্যার অভেদানন্দ স্যার যিনি আছেন, অভেদানন্দ পানিগ্রাহী, তার যে প্রচেষ্টা All Indian Institute of Mother and Child Welfare, সেই সংগঠনটিকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সবাই সব দিক দিয়ে আমাদের পাশে এসে দাঁড়ান। আমি সবে এটার দায়িত্ব নিয়েছি সেক্রেটারি হিসেবে, কিন্তু পিছনে যা কাজকর্ম করার সব আমাদের স্যারই করেন, কারণ আমারও সময় হয় না। কিন্তু আজকে এই যে ছেলেমেয়েরা যে অনুষ্ঠান করলো, আমি করছি একটা ছোট্ট গান, কিন্তু সেই অনুষ্ঠানটা আজকের সারা দিনটাকে সমর্পণ করার জন্যই যথেষ্ট। এতে অ্যাপল হয়, বিতে বয়, সিতে ক্যাট মানে বিড়াল হয়, ডিতে ডগ, ডগ মানে কুকুর, ইতে এলিফ্যান্ট হয়, এফতে ফাদার, জিতে গড তারে বলে, এইচে হর্স ঘোড়া টগবগ চলে, আইতে ইন্ডিয়া, জেতে জয়, কেতে কিং মানে রাজা হয়, এলতে লায়ন সিংহ তারে বলে, এমতে মাংকি লাফ দিয়ে চলে, এনে নোজ, নোজ মানে নাক, ওতে অক্স দেখে করে বড় ভয়, পিতে প্রেয়ার প্রার্থনা করো, কিউতে কুইক কাজগুলো সারো, আরে রোজ মানে গোলাপ ফুল, এসে সরি বলো ভুল যদি হয়, টিতে টাইগার বন্দি খাঁচায়, ইউতে আমব্রেলা বৃষ্টি বাঁচায়, ভিতে ভ্যান গাড়ি মাল নিয়ে যায়, ডাব্লিউতে ওয়াইল্ড লাইফ হয়, এক্সে এক্সমাস খুশি সবার, ওয়াইতে ইয়ারে আসে একবার, জেডে জু মানে চিড়িয়াখানা, শুনে যেতে বড় সাধ মনে হয়, লা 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 লা, যেতে বড় সাধ মনে হয়, যেতে বড় সাধ মনে হয়।
নমস্কার।
আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
फूलों का तारा सबका कहना है, एक हजार मेरी बहना है,
সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর।
মুকুল মুরারে। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা তোমার কথাই ভাববো, আজ হাওয়া বেপরোয়া।
দিল সন্ধে পথের ঝাঁক, এই বিকেল আর ফুল হৃদ মাঝারে।
ভোলা বেশ ভালো তো মজা, এ কেমন তোমার পূজা। ভোলা বেশ ভালো তো মজা, এ কেমন তোমার পূজা। কে বলো চরকা ঘুরন ভন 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 তাঁত বোনার তুলা পেঁজা। কে বলো চরকা ঘুরন ভন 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 তাঁত বোনার তুলা পেঁজা। এ
তাই বলেছি।
ওরে বাপরে, কোথা থেকে এলো রে আমার সত্যবাদী যুধিষ্ঠিরের মাসতুতো বোন? যাও যাও যাও, তোমার সাথে না সামান্যতম কথা বলার আমার ইচ্ছে নেই, যাও।
বেশ হয়েছে, আমারও বয়ে গেছে তোমার সাথে কথা বলতে। অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে যাও।